T T C Jame Masjid Tejgaon শিল্প অঞ্চল, ঢাকা, বাংলাদেশ। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা, রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, অনেকেরই চিনতে সুবিধা হবে। অনেকেই জানে না এই রাস্তার সঙ্গে একটি মসজিদ আছে এখানে। মসজিদটি কোয়ার্টারের ভিতরে এবং বাইরের থেকে ভালোভাবে মসজিদটি দেখা যায় না। তো মসজিদের ভিতরটা এবং আশেপাশের দৃশ্যটা, মসজিদের সামনে কোয়ার্টারের ভিতরে বিশাল বড় মাঠ, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। মসজিদটি অনেক পুরানো, একতলা মসজিদ, তবে উজু করার স্থানটি অনেক বড়, খুবই সুন্দর। এটি মনে হয় নতুন করা হয়েছে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। মসজিদ আমার দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা। আশা করি মসজিদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমার সাথে থাকবেন। এটি তিনশো একাত্তর নাম্বার মসজিদের ভিডিও। সবাই আমার মসজিদের ভিডিওগুলা আশা করি দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।
মোবাইল বন্ধ রাখ।